আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, সাথে জানাচ্ছি সবাইকে তাবাসসুম মোটরসের পক্ষ থেকে। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, নিয়ে চলে আসলাম আরো চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি তাবাসসুম মোটরসের পক্ষ থেকে। টিভিএস কোম্পানির আরটিআর, সঙ্গে রয়েছে ফ্রি রেজিস্ট্রেশন কমপ্লিট মোটরসাইকেল গাড়িটা পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। সুপ্রিয় বন্ধুগণ, ব্ল্যাক কালারের টিভিএস খুবই দুরন্ত গতি সম্পূর্ণ একটি মোটরসাইকেল গাড়ি, 160 সিসি টিভিএস কোম্পানির আরো চমৎকার একটি মোটরসাইকেল। তার সঙ্গে পেয়ে যাচ্ছেন খুবই জনপ্রিয় একটি কালার ব্ল্যাক কালার এবং রয়েছে ফ্রি রেজিস্ট্রেশন কমপ্লিট মোটরসাইকেল গাড়ি। এ ব্যতীত পেয়ে যাচ্ছেন, আমরা যদি খেয়াল করে এখানে পেয়ে যাচ্ছেন অন্যান্য এক্সেসরিজ সহ কমপ্লিট মোটরসাইকেল গাড়ি। সুপ্রিয় বন্ধুগণ, এখানে আমরা যদি সামনের দিকটা একটু দেখাই গাড়িটিতে, দেখতে পাচ্ছেন কোথাও কোনো স্ক্র্যাচ নেই মোটরসাইকেল গাড়িটিতে, কোথাও কোনো স্ক্র্যাচ, ফাটা, ছেঁড়া দাগ এবং কি অ্যাক্সিডেন্ট হিস্টোরি বিহীন মোটরসাইকেল গাড়িটা পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। সুপ্রিয় বন্ধুগণ, টিভিএস কোম্পানির অ্যাপাচি RTR 2B খুবই চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি, ব্ল্যাক কালার হওয়া সত্ত্বেও গাড়িটা খুবই জনপ্রিয়, পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। নতুনের অংশে যে কোনো ধরনের মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের চমৎকার সুবিধা দিচ্ছে আপনাদেরকে তাবাসসুম মোটরস। এখানে যদি দেখতে পাই সুপ্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ গুলো গাড়িটিতে সম্পূর্ণভাবে ইনস্টল করা রয়েছে। এ ব্যতীত রয়েছে খুবই চমৎকার ভাবে এখানে দেখতে পাচ্ছি একটা মিনি হ্যান্ডেলের সাইডে লাগানো রয়েছে আরো চমৎকার অ্যাক্সেসরিজ। সুপ্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন অ্যাপাচি RTR আরো চমৎকার মোটরসাইকেল গাড়িটা ব্ল্যাক কালারের হওয়া সত্ত্বে খুবই জনপ্রিয় এবং চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি। দুরন্ত গতি সম্পূর্ণ 160 সিসির মোটর বাইকটি আপনারা পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। নতুনের অংশে সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল গাড়ি স্বল্প দামে স্বপ্ন পূরণে আপনাদের সঙ্গে আছে তাবাসসুম মোটরস। সুপ্রিয় বন্ধুগণ, এখনো নতুনের অংশে বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ এবং গাড়ির আনুষঙ্গিক ডিটেলস আমরা একটু খেয়াল করে দেখালাম আপনাদেরকে। আপনারা দেখতেই পারলেন এখনো ফ্রেশ ফ্রেশ নতুন অবস্থায় রয়েছে মোটরসাইকেল গাড়িটা চমৎকার কন্ডিশনে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার মোটরসাইকেল গাড়িটা ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের সুবিধা দিচ্ছে আপনাদেরকে তাবাসসুম মোটরস। 2 বছরের রেজিস্ট্রেশন কমপ্লিট মোটরসাইকেল গাড়িটা পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। প্রতিনিয়ত ডেইলি আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন তাবাসসুম মোটরসের ফেসবুক সহ ইউটিউবের মাধ্যমে। তাবাসসুম মোটরসের ফেসবুক সহ ইউটিউবের মাধ্যমে প্রতিনিয়ত ডেইলি আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এ ব্যতীত সরাসরি মোবাইল নাম্বারের মাধ্যমে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। মোবাইল নাম্বার 01747299107। নতুনের অংশে যে কোনো ধরনের মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের চমৎকার সুবিধা দিচ্ছে আপনাদেরকে তাবাসসুম মোটরস। এ ব্যতীত রয়েছে ঈদ অফার, এ ব্যতীত রয়েছে ঈদ অফারে বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ ফ্রি সহ ফ্রি সার্ভিসিং পেয়ে যাবেন তাবাসসুম মোটরসের পক্ষ থেকে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।